তেরো। দমকা হাওয়ায় উড়ছে কোটি কোটি তুষারকণা। এক তিল নড়ল না রানা বা কারসন ওরফে মোরেলি। পাহাড়ের এত উপরে বেড়ে গেছে শীতের দাপট। তো একটু ঝুঁকে রানার চেহারা দেখতে চাইল লোকটা। উইন্ডচিটারের পাশে ওয়ালথার রেখেছে সতর্ক রানা। সহজ সুরে বলল, প্রথমে নিজের নাম বলেছ জন কারসন, আর এখন বলছ তুমিই রোমিও মোরেলি। তুমি সে, তার নিশ্চয়তা কোথায়? তুমি কিন্তু অন্তর থেকে ভালো করেই জানো মোরেলি ছাড়া আর কেউ আসবে না এখানে। হাসল লোকটা। মিটিং সম্বন্ধে জানে এমন যে কেউ আসতে পারে। তা নয়, বাচ্চা ছেলেটা আর আমি ছাড়া আর কেউ জানত না এখানে আসতে হবে। মাথা নাড়ল কারসান। তুমি তো কিউলেক্সও হতে পারো। ভাবছ আমি কিউলেক্স? গলা ছেড়ে হাসল কারসান। সে হয়তো জানে মোরেলির সঙ্গে এখানে দেখা করব আমি। বোকার মতো কথা বলো না, ভালো করেই জানো আমি কিউলেক্স নই। তুমি তাই বলছ, তবে আমিও তো শিওর নই। আমি যদি কিউলেক্স হতাম তো এখানে এলাম কেন? যাতে খুন করতে পারো মোরেলিকে। তুমি যাই বলো, আমি কিন্তু সত্যিকারের মোরেলি। রানার মনে হল মঞ্চে নাটকের ডায়ালগ দিচ্ছে ওরা। ধরে নিলাম তুমি মোরেলি, তো এই শীতের ভেতরে দাঁড়িয়ে না থেকে চলো কথা বলি আমার গাড়ির ভেতরে বসে। কাঁধ ঝাঁকালো কারসান ওরফে মোরেলি। বেশ, চলো। রানার কাছে হেঁটে রেনোর সামনে এলো সে। রানা দরজা খুলে ড্রাইভিং সিটে বসতেই প্রশংসার সুরে বলল সে, সেই আমলের ভালো একটা গাড়ি, এখনও আগের মতোই চলছে ইঞ্জিন, বলল রানা। প্যাসেঞ্জার সিটে উঠে ঠাস করে দরজা আটকে নিল কারসান। তাতে এদিক ওদিক দুলল হালকা গাড়িটা। কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর বলল সে, বরং খুলে বলি বাস্তিলদে ভ্যানারির কথা। ওকে রেখেছিলাম আমার নকল হিসেবে, দায়িত্ব দিই, কারণ কয়েক মাস ধরে আমাকে সরিয়ে দিতে চাইছে মাফিয়া ডনেরা। এমনকি মাফিয়া কমিশনের বড় পদ থেকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে আমাকে। ওরা তোমার ওপরে এত খেপে গেল কেন? কারণ দুনিয়ার অর্ধেক ড্রাগ নিয়ন্ত্রণ করতাম আমি। তাতে যে পরিমাণ টাকা আসত তার ষাট ভাগ নিজের কাছে রেখে বাকি অংশ দিতাম মাফিয়া কমিশনকে। কখনো কখনো আরও অনেক বেশি দামে বিক্রি করেছি লাখ লাখ ডোজ ড্রাগস। কবে বুঝলে খুনি লেলিয়ে দেওয়া হয়েছে তোমার পেছনে? মাফিয়া কমিশন থেকে যেদিন আমাকে খুন করার সিদ্ধান্ত নিল সেদিনই সন্ধ্যায় জানিয়ে দিল আমার এক বন্ধু। তথ্য গোপন রাখতে পারেনি গডফাদারদের চিফ কাপ্পু। সেই লোকটার নাম কি? রানার দিকে চেয়ে হাসল কারসান ওরফে মোরেলি। পরে সবই খুলে বলবো। পরপর দুবার আমাকে খুন করতে চেয়েছে তারা, একবার কর্সিয়ায় আরেকবার নেপলজে। নেপলজে? কিউলেক্স এসেছে ওই শহর থেকে। সতর্ক চোখে দেখল রানাকে কারসন ওরফে মোরেলি। তুমি দেখি অনেক কিছুই জানো। আমাকে জানানো হয়েছে। কে জানালো? সেটা তোমার না জানলেও চলবে। দ্বিতীয়বারের মতো হামলা করা হলে ওটা করা হয়েছিল তোমার ভিলায়, কর্সিয়ায়।
ভুরু কুচকে রানাকে দেখল সে। হ্যাঁ, তখনই বুঝলাম মাফিয়া কমিশনের কাছ থেকে বাঁচতে হবে। যোগাযোগ করলাম বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তারা আবার আমার ব্যাপারে জানালো বিসিআইয়ের চিফকে। তাদের কাছ থেকে টেলিফোন নাম্বার পেয়ে যোগাযোগ করেছি ভদ্রলোকের সঙ্গে। এ পর্যন্ত আমি জানি, বলল রানা, তবে তাতে আমার কোনো লাভ হচ্ছে না। তুমি যে মোরেলি সেটা জানার আপাতত কোনো উপায় আমার নেই। দেরি না করে কর্সিয়া থেকে ইয়টে উঠি ভ্যানারি, এলিনা আর আমি। তখন থেকে অভিনয় করেছে ভ্যানারি। পরে ভ্যালেন্সিয়ায় পৌঁছে বন্দরে নেমে পড়ি। নতুন করে রওনা হল ইয়ট। ওটাতে তখন ছিল ভ্যানারি আর এলিনা। অর্থাৎ তোমাকে ছাড়াই রওনা হল ইয়ট the lily? হ্যাঁ। তারপর তারা গেল মেলাগায়। তখনও তোমার পরিচয়ে অভিনয় করছে ভ্যানারি। ওকে সাহায্য করছিল এলিনা। ভ্যানারি কি মেলাগায় ইয়ট থেকে নেমেছিল? না, আমার মনে হয়েছে সে ইয়টে রয়ে গেলেই ভালো হবে। সেক্ষেত্রে ওকে দেখতে পাবে না কেউ, তাই বুঝবে না যে সে আসলে আমি নই। মেলাগায় তাকে চিনে ফেলেছে কেউ, সেটা কি সম্ভব? না, সেটা অসম্ভব, হাসল কার্সেন ওরফে মোরেলি। তারপর কি হল? তোমাকে ইয়টে নেয়ার জন্য তীরে এলো এলিনা। এ পর্যন্ত ঠিকই বলেছ। আর তখনই তোমার সঙ্গে এলিনার কি সম্পর্ক সেটা জেনে গেল কেউ। স্কুবা গিয়ার পরে পিছু নিল তোমাদের। সে কে হতে পারে বলে ভাবছ? আর কে, কিউলেক্স। আগেই আমার সম্পর্কে সবই জেনে নিয়েছে। তাছাড়া আমার ইয়ট মেলাগায় ভিড়লে বুঝে গিয়েছিল যে এ সুযোগে আমাকে খুন করতে পারবে। তোমার দ্য লিলিতে ওঠা আর আমাকে খুনের চেষ্টা, এ দুটো হয়তো কাকতালীয়। কিউলেক্স কেন বুঝল না যে ইয়টে আছে নকল লোক? আমাকে কখনোই কাছ থেকে দেখেনি সে। কিউলেক্স ইয়টে ভ্যানারিকে খুন করার পর পালিয়ে যাওয়ার সময় আহত করেছে এলিনাতে। স্রষ্টাকে ধন্যবাদ, ও গুরুতর আহত হয়নি। তীক্ষ্ণ চোখে কারসান ওরফে মোরেলির চোখ দেখল রানা। পকেট থেকে সিগারেটের প্যাকেট নিয়ে ঠোঁটে একটা শলা ঝোলালো লোকটা। লাইটার দিয়ে আগুন জ্বেলে নিল সিগারেটে। রানার দিকে বাড়িয়ে দিল খোলা প্যাকেট। জবাবে মাথা নাড়ল রানা। ছেড়ে দিয়েছি। আগে একে স্প্যানিশ সিগারেট ফুঁকতে দেখেছে রানা। তখন শেষে ছিল ব্রিটিশ সিক্রেট সার্ভিসের এজেন্ট। সে যে পাকা একজন অভিনেতা তাতে ওর মনে কোনো সন্দেহ নেই। এলিনা এখন কেমন আছে জানতে চাইল রানা। জানতে চাইছ ক্লিনিক থেকে ওকে ছেড়ে দিয়েছে নাকি? হ্যাঁ, জবাব দিল রানা, ভালোই আছে, সুস্থ হয়ে উঠছে। কবে এসে তোমার সঙ্গে দেখা করবে? বোধহয় একটু দেরি হবে, দ্বিধা করে বলল মোরেলি। মাইক্রোফিল্ম কখন হাতে দেবে আমাদের? এলিনা চলে এলেই। আমি বিসিআই চিফের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি। এলিনা আমার সঙ্গে বাংলাদেশে যাবে। তোমার তো এসব জানা থাকার কথা। জানি, বলল রানা, তবে আগে দেখব মাইক্রোফিল্মে কি ধরনের তথ্য দিয়েছ।
তাতে আমার কোনো সমস্যা নেই, মাথা দোলালো সে। একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না। কি বিষয়ে? ধোঁয়া ছেড়ে নিজের মুখ ঢেকে দিল কারসান ওরফে মোরেলি। রেনোর উইন্ডশিল্ডে তার চেহারার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে রানা। সিগারেটে আবারও টান দিয়ে ধোঁয়া ছাড়ল সে। হেসে ফেলল মোরেলি সহজেই। সেটা একটু ব্যাখ্যা করো, তোমার ওখানে থাকার কথা নয়। চোখ সরু করে রানাকে দেখল সে। তুমি আসলে কি বলতে চাইছ? তোমার কোনো কথা আমি বিশ্বাস করছি না। কিউলেক্সকে বন্দি করব এমন সময় তাকে ভাগিয়ে দিলে, নিজের পরিচয় দিলে জন কারসন হিসেবে। তুমি সিক্রেট সার্ভিস এজেন্ট, আর এখন বলছো তুমি রোমিও মোরেলি। তাহলে তোমার কোন পরিচয় আমি সত্যি বলে ধরে নেব? তো শোনো, জানতাম যে তুমি কিউলেক্সের পিছু নেবে, এটা তো মানো। মাথা দোলালো রানা। বেশ, কিন্তু তোমার তো মালাগায় থাকার কথা নয়। তুমি রোমিও মোরেলি, লুকিয়ে আছো ভ্যালেন্সিয়াতে, সেক্ষেত্রে মালাগায় এসে নিজের বিপদ ডেকে আনবে কেন? ওটা আমার জন্য ছিল ইন্স্যুরেন্স। কিসের ইন্স্যুরেন্স? আমি ইয়ট থেকে ভ্যালেন্সিয়াতে নেমে গেলে নিরাপদে ছিলাম, এটা তো বুঝতে পারছ। নড করল রানা। এবার ভেবে দেখো, সবার চোখ ইয়টের ওপরে, সেখানে হামলা করল কিউলেক্স, অথচ আমি আছি পর্দার আড়ালে। কিন্তু তোমার তো চলে যাওয়ার কথা সলিনিয়েরেতে, আমি তাকে সেটাই বলেছি। সেক্ষেত্রে তুমি মালাগায় এলে কেন? আমি কিন্তু এখনও আমার প্রশ্নের জবাব পাইনি। মালাগায় গেছি তোমার ব্যাপারে আরও তথ্য জানতে। কাঁধ ঝাঁকালো মোরেলি। যে কোনো সময় খুন হব, কাজেই যত দ্রুত সম্ভব লুকিয়ে পড়তে হবে, আর সেটা চাই মাতৃভূমিতে। আমার সঙ্গে নেব এলিনাকে। আমার কথা বুঝতে পেরেছ? আমি শুনছি। জানতে চেয়েছি এজেন্ট হিসেবে তুমি কতটুকু যোগ্য। নীরবতা নামল গাড়িতে। ঠান্ডা চোখে মোরেলিকে দেখছে রানা। ওর মতো একই শীতল চোখে ওকে দেখছে মোরেলি। কিভাবে জানলে কোথায় আছি? জানতে চাইল রানা। ফোঁস করে শ্বাস ফেলল মোরেলি। জানতাম কিউলেক্সকে খুঁজে নেবে, অন্তত চেষ্টা করবে। বলতে থাকো। আমার লোকের কাছে জেনেছি তাকে খুঁজছ। আগেই কি জেনেছ যে আমি আসলে কে? অবশ্যই। অ্যালিনা যেখানে যেখানে গেছে ওর উপরে চোখ রেখেছে আমার লোক। তো সেজন্য সে রাতে মারিয়া আর আমার পিছু নিলে? অবশ্যই। পরে নাইট ক্লাবে তিনজন মিলে সঙ্গমে অভ্যস্ত সেই পতিতার সঙ্গে দেখা করলে তুমি। বুঝে গেলাম এবার কিউলেক্সের খোঁজ পেয়ে যাব আমি। পরে তোমার পিছু নিয়ে পৌঁছে গেলাম সেই ভিলায়। কিউলেক্স ঘুমিয়ে আছে এমন সময় তাকে ধরতে বাড়ির ভেতরে ঢুকলাম, কিন্তু তোমার তৈরি করা আওয়াজ বা অন্য কিছুর জন্য সতর্ক হয়ে গেল সে। এর কি ব্যাখ্যা দেবে? মানুষ তো ভুল করে। রানার চোখে তাকালো মোরেলি। কাঁধ ঝাঁকালো রানা। বুঝলাম, কিন্তু সেক্ষেত্রে মিথ্যা কাহিনী তৈরি করলে কেন? মানে জন কারসনের সিক্রেট সার্ভিস এজেন্টের গল্প? ওটা চট করে তৈরি করে নিয়েছি। সে সময় মাথায় আর কিছু আসেনি। ভেবে দেখো, আমার কি হঠাৎ করে বলা উচিত ছিল এই যে আমি আমি রোমিও মোরেলি? ওটা অতিরিক্ত নাটকীয় হয়ে যেত না? এখনও নাটকীয়তা কম হচ্ছে না। নাইট ক্লাবে মারিয়া আর আমাকে বলতে পারতে তুমি আসলে কে। পরে ভাড়া করা ভিলাই নিয়ে মারিয়ার সঙ্গে ঘুমালে, এখানের হোটেলেও একই কাজ করলে, অথচ অনায়াসা তুমি মারিয়াকে মাইক্রোফিল্ম বা অন্যান্য তথ্য দিতে পারতে। সেক্ষেত্রে তোমার দেওয়া তথ্য সঠিক কিনা এতক্ষণে আমরা জেনে যেতাম।
সিগারেটের ফিল্টারে চিমটি কেটে উইন্ডশিল্ড ভেদ করে দূরে তাকালো দার্শন ওরফে মুরেলি। বাইরে ঝরছে তুষার, অবশ্য আগের চেয়ে কমেছে। গভীর এই রাতে কাঁচে তার দুজনের প্রতিচ্ছবি দেখছে রানা। কাঁচে ওর প্রতিবিম্বের দিকে চেয়ে আছে লোকটা। কখনো কোনো মেয়েকে নিয়ে বেডরুমে শোলে জরুরি কথা বলি না, ভুরুকুঞ্চকে বলল মোরেলি। সেটা নিজের বেডরুম হলেও টরেমোলিনোসের সেই ভিলায় তোমার পিছু নিয়ে যাওয়ার আগে কিউলেক্স আমার বেডরুমে গুবরে পোকা রেখে গেছে কিনা সেটা জানার কোনো উপায় ছিল না আমার। সে ভেবেছিল ইয়টে আমাকে খুন করেছে, কিন্তু সেটা নাও তো হতে পারে। অনেক আগে থেকেই হয়তো পিছু নিচ্ছে আমার, আমাকে শেষ করে দিতে হয়তো নিজের ভিলায় বসে অপেক্ষা করছিল, সেটা তুমি বা আমি কি করে জানব?
চুপ করে ড্রাইভিং সিটে বসে থাকল রানা। ভাবছে আরও কিছু বলবে লোকটা। তারপর এলাম স্কি রিসোর্টে। বলো তো কাকে বিশ্বাস করব আমি? হয়তো সব কামরায় আছে ইলেকট্রনিক গুবরে পোকা। আগেই পরিচয় হয়েছে বলে তোমাকে আমি চিনি। ছেলেটাকে পাঠালাম কেবল কার ইঞ্জিন রুমে, যাতে তোমাকে জানিয়ে দেয় কোথায় দেখা করব। কিন্তু তোমাকে বা আমাকে ভেবে ওকে খুন করল কিউলেক্স। মনে হলো খুন হওয়ার আগে ছেলেটা হয়তো তোমাকে বলে গেছে কোথায় আসতে হবে, তাই আজ এসেছি এখানে। আমার কথায় কোথাও কোনো ভুল খুঁজে পেলে? এবার কি? তার দিকে তাকালো রানা। মাইক্রোফিল্ম কি এখানেই আমার হাতে দেবে? আজ নয়, বলল মোরেলি। মারিয়া আর তুমি অন্য এক জায়গায় আমার কাছ থেকে মাইক্রোফিল্ম নেবে। কোথায় যেতে হবে আমাদেরকে? ভেবেছিলাম এলেনা এলে তোমার হাতে ওটা দেব, তবে এখন ভাবছি অন্য কথা। হোটেলে অতজনের ভেতরে না দিয়ে আমরা দেখা করব প্রাডোল আনোর স্কি রানে। ওটা অবশ্য বেশ নির্জন এলাকা, তুষারের রাজ্যে ইলেকট্রনিক গুবরে পোকা থাকার কথা নয়। আমার আপত্তি নেই ওখানে যেতে। তুষার নয়, ভয় আমার অন্যখানে। টেলিস্কোপিক লেন্স সহ রাইফেল দিয়ে এক মাইল দূর থেকে আমাকে শেষ করে দিতে পারবে দক্ষ মার্কসম্যান। ওটা আমার অস্বস্তির কারণ। সেক্ষেত্রে তাকে জানতে হবে তুমি আসলে সে। হয়তো আগে থেকেই জানে, আশপাশে খাপ পেতে বসে আছে। ছেলেটাকে তো রেহাই দিল না, ভালো করেই তো চিনে মারিয়াকে, তাই আমাদের ওপরেও হয়তো চোখ রাখবে হয়তো। তাই তোমাদেরকে আসতে হবে গোপন কোঠাও। কাঁধ ঝাঁকালো রানা। তেমন জায়গা খুঁজে নেওয়া কঠিন। কে বলেছে? আমরা দেখা করব কেবল কারে। অনেক ওপরে, আমাদের ওপরে চোখ রাখতে পারবে না কেউ। গন্ডোলায়? কয়েক সেকেন্ড ভাবল রানা। ওখানে দেখা করে মারিয়ার আমাকে দেবে মাইক্রোফিল্ম। ওটার ভেতরে দরকারি কিছু পাওয়া গেলে দুদিনের ভেতরে তোমাকে নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব। আমিও তাই চাই। মাইক্রোফিল্মে বহু কিছুই পাবে। অবশ্য ঢালু পাহাড় থেকে তোমার উপরে গুলি চালাতে পারবে কিউলেক্স, বলল রানা। আর সেজন্যে তুমি থাকবে স্কি সহ বোরেগুয়েলা স্টেশনের কাছে, আমরা উঠে এলে কাভার দেবে। আরও কিছুক্ষণ ভাবল রানা। বুঝে গেল খারাপ কোনো প্রস্তাব দেয়নি লোকটা, এতে বিপদের সম্ভাবনা কমবে। জানিয়ে দিল ও।
আমি রাজি। তোমরা কখন আসতে চাও? আগামীকাল সকাল দশটায়, বলল রানা। ঠিক আছে, মাথা দোলালো মোরেলি। মারিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখব না। ফুর্তির চেয়ে অনেক বেশি জরুরি চুক্তিটা বহাল রাখা। তাহলে আগামীকাল দেখা হবে, বলল রানা। দরজা খুলে গাড়ি থেকে নেমে পড়ল মোরেলি। হুহু করে হিম বাতাস ভরে গেল ভেতরে। একবার শিউরে উঠল রানা। রেনোর দরজা বন্ধ করে নিজের গাড়ির দিকে পা বাড়াবার আগে বলল মোরেলি, তুমি রওনা হও, আমি পিছু নেব। মাথা দোলাল রানা। অন্ধারে মনুমেন্টের ওদিকে হারিয়ে গেল মোরেলি। রেনোর ইঞ্জিন প্রথমবারে চালু হওয়ায় অবাক হল রানা। মিনিটখানেক ইঞ্জিন গরম করে ঘুরিয়ে নিল গাড়ি। রিয়ার ভিউ মিররে দেখল মনুমেন্ট ঘুরে পিছু নিয়েছে সিমকা। ধীর গতি তুলে সরু রাস্তা পার হয়ে হাইওয়েতে এসে উঠল রানা। নতুন করে শুরু হয়েছে জোর বেগে তুষারপাত। একবার দেখল পেছনে আসছে দুটো হেডলাইট। হাইওয়ে এঁকে বেঁকে নেমে গেছে বহু নিচে। বারবার ব্রেক করতে হচ্ছে রানাকে। একটা বাঁক পেরিয়ে টের পেল মোটেই কাজ করছে না ওর গাড়ির ব্রেক। সামনে নেমে গেছে কালো পাথরে ভরা উপত্যকা। ওটার বুকে ডিনামাইট ফাটিয়ে তৈরি করা হয়েছে আঁকা বাঁকা পথ। দূরে ডানে বাঁক। গতিহ্রাস করতে গিয়ে ভাবল বোধহয় জমাট বরফে পিছলে গেছে চার চাকা। কিন্তু দ্বিতীয়বার ব্রেক করতে ডেবে গেল প্যাডেল। ঝোড়ো বেগে নেমে চলেছে রেনো। ক্লাচ চেপে শিফট স্টিক নিউট্রাল করতে চাইল, তবে এত বেশি বেগের নিচের গিয়ার দেয়া গেল না পুরনো গাড়িতে। বাম পায়ে মেঝেতে ব্রেক প্যাডেল চেপে ধরল। তারই ফাঁকে বিদ্যুৎ বেগে বাঁক ঘুরে দেখল একটা দূরে এসের মতো জটিল হয়ে গেছে রাস্তা। স্টিয়ারিং নিয়ে ধস্তাধস্তি করছে রানা। এসের মতো জায়গা পেরিয়ে আবার সোজা হল ঢালু রাস্তা, তবে সেটা মাত্র কিছুক্ষণের জন্যে। রেনোর হেডলাইট গিয়ে পড়ল রাস্তার ধারে বড় এক সাইনবোর্ডের ওপরে, সুইচ ব্যাক, স্লো ডাউন। পর্বতের গায়ে চুলের কাটার মতো সুইচ ব্যাক। বারবার ব্রেক প্যাডেলে চাপ দিলেও মোটেই কমছে না রেনোর গতি। হ্যাচকা টারের গিয়ার স্টিক নিউট্রাল করতে চাইলেও তাতে এক তিলও নড়ল না স্টিক। এদিকে হালকা ব্রেক করে মোরেলি চলে এসেছে সরাসরি ওর সামনে। চোখ বুজে মৃত্যুর জন্য অপেক্ষা করবে কিনা সেটা ভাবল, কিন্তু এলো না দুর্ঘটনার বিকট আওয়াজ। হঠাৎ রেনোর ফ্রন্ট বাম্পারে ঠেকে গেল সিমকার পেছনের বাম বাম্পার। জ্বলে উঠেছে গাড়িটার ব্রেক লাইট। ধীরে ধীরে কমে আসছে দুই গাড়ির গতি। মনে মনে লোকটার ড্রাইভিংয়ের তারিফ না করে পারল না ও। পেছনে গাড়ির গতি কমিয়ে দেওয়ার এটা পুরনো কৌশল। স্টিয়ারিং শক্ত করে ধরেছে রানা। ভালো করেই জানে পথে গর্ত বা পাথর থাকলে সিমকার বাম্পার থেকে ছিটকে সরে যাবে রেনোর গাড়ি। সেক্ষেত্রে বামের খাদে পড়ে বা পাহাড়ে লেগে বিধ্বস্ত হবে ওর গাড়ি। বারবার জ্বলছে মোরেলের ব্রেক লাইট। পাহাড়ি বাঁকের দশ গজের মধ্যে পৌঁছে শেষমেশ থেমে গেল সিমকা ও রেনো। ব্যাক গিয়ার ফেলে ড্রাইভিং সিটে বসে রইল রানা। কনকনে শীতেও গোসল হয়ে গেছে ঘেমে নে।
সিমকার দরজা খুলে নামল মোরেলি। রানার পাশে এসে থামল। হাওয়ায় তার চারপাশে বইছে শ্বেতকণা। রেনুর আলোতে জলজল করছে সিমকার পিছন দিক। একবার ওদিকে চেয়ে বলল সে, মনে হচ্ছে স্যাবোটাজ করা হয়েছে তোমার গাড়িটা। মাথা দোলালো রানা। সাহায্যের জন্য ধন্যবাদ। পেছনে পেছনে প্রাডো পর্যন্ত চলো। আপত্তি করল না রানা। আধ ঘণ্টা পর প্রাডোর বার এসকুইয়ের কাছে পৌঁছে গেল ওরা। ওখান থেকে বিদায় নিল মোরেলি। গভীর রাতেও খোলা থাকে প্রাডোর এক গ্যালাজ। ওখানে গিয়ে মেকানিকের কাছে রেনুটা বুঝিয়ে দিল রানা। এরপর গিয়ে ঢুকল বার এসকুইতে। তিন মগ লুমাম্বা আর এক কাপ কফি শেষ করেও মনে কোনো স্বস্তি পেল না ও।